যে জুলের তাপীয় ক্রিয়া। তো এখানে একটা রোধের মধ্যে দিয়ে যখন আমাদের কারেন্ট যায় তখন সেখানে কিছুটা তাপ উৎপন্ন হয়। তাপের পরিমাণ হচ্ছে আই সমান হচ্ছে, সরি এইচ সমান হচ্ছে I square আর টি। হ্যাঁ, সো এইচ এর সাথে আই সম্পর্ক বর্গের সমানুপাতিক, আর এর সম্পর্ক সমানুপাতিক, টি এর সম্পর্ক সমানুপাতিক, ঠিক আছে। তো এটা হচ্ছে যে পরিমাণ তাপ উৎপন্ন হবে, তাহলে যে পরিমাণ তাপ উৎপন্ন হবে বেসিক্যালি আমি ওই পরিমাণে আসলে তড়িৎটা ব্যবহার করছি বা তড়িৎটা খরচ করছি। তাহলে এখানে আমাদের ওখান থেকে কি আমরা মানে এখানে ধরে নিব কোনো লস নাই আর কি। তাহলে এখান থেকে আমরা বিদ্যুৎ বিলের একটা আইডিয়া পাচ্ছি, তাই না? তো কোনো একটা যন্ত্র যদি থাকে, যন্ত্রের ক্ষমতাও আবার বের করা যায়, যে আমি যে পরিমাণ কাজ করলাম মানে যে পরিমাণ তাপ উৎপন্ন হলো তাকে যদি সময় দ্বারা ভাগ করি তাহলে বেসিক্যালি আমি ক্ষমতা পাবো, ঠিক আছে। তো ক্ষমতা সমান কি আমি I square আর লিখতে পারি, বা এটা সমান কি ভি আই চলে আসে, এটা ভি স্কোয়ার বাই আরও চলে আসে। যেহেতু ভি সমান আই আর তুমি সূত্র জানো, তুমি একটা থেকে আরেকটা পেয়ে যাবা, ঠিক না? এগুলো তোমরা I hope জানো। বা এই যে এখানেও আর কি আমি তোমরা এখানেও একটু দেখাই যে এইচ সমান I square আর টি, এই সূত্রকে তুমি যদি আই আর সমান ভি লিখো, ভি সমান আই আর না, ভি সমান তো আই আর, তাহলে একটা I into I R into T, I R সমান যদি ভি লিখো তাহলে পি সমান হচ্ছে ভি I T লিখতে পারো, ঠিক না? পি সমান কি ভি I T লিখতে পারো। আবার তুমি যদি আই সমান ভি বাই আর বসাই দাও তাহলে V square by R square into R T, V square by R square R T, R square সাথে একটা কাটা গেলে এটা হয়ে যাবে কত, ভি স্কোয়ার বাই আর টিও কিন্তু পাওয়া যাবে। তো এই বড় সূত্র ছোট সূত্র, এটা হচ্ছে ক্ষমতা সূত্র, এটা কি আমাদের উৎপন্ন তাপের সূত্র। তো দুইটার মধ্যে বেসিক্যালি পার্থক্য কি, শুধুমাত্র এখানে টি আছে, এখানে কি টি নাই, তাছাড়া কি সেম সূত্র।